আমার আমি আমার দেশে ফিরে এসেছি বারবার কেন মিথ্যা কথা বলছিস তুই যদি এই দেশের পাশে দোষ তাহলে তোর পরিচয় কি আমি ইন্ডিয়ান আর্মি ঈশান খান ঈশান খান আপনি আমাকে চেনেন স্যার হ্যাঁ চিনি আজ থেকে কুড়ি বছর আগে ও ইন্ডিয়ান আর্মিতে ছিল তাহলে ওভাবে চোরের মতো বর্ডার ফিরে আসলো কেন ও আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে শত্রুর দলের সঙ্গে হাত মিলিয়ে আমাদের পাঁচজন সৈনিককে খুন করে পালিয়ে গিয়েছিল না স্যার আমি বিশ্বাসঘাতকতা করিনি আমি দেশকে ভালোবাসি ভালোবাসিস ওর বিচার দেশের আইন করবে ওকে কোটে চালান করো এই সাহস নিয়ে তুমি border যুদ্ধ করো ভীতু কোথাকার মোটেও ভীতু না ভীতু না তো কি যুদ্ধ করতে পারো আমার বাবার বিয়ের কথা বলতে পারবে না border তো হাতে বন্দুক থাকে এখানে যে খালি হাতে যুদ্ধ নামতে হচ্ছে তো বাড়িতে ঢোকার আগে গোলাগুলি করবে নাকি তুমি বুঝছো না আমার একটু কেমন কেমন লাগছে কিছু লাগছে না বুক ফুলিয়ে সাহস নিয়ে চলো ঠিক আছে চলো মেরা শের স্যার স্যার সরি আমি তোমার ব্যাপারে তেমন কিছু জানতাম না কালকে বুড়ির মুখেই সব শুনেছি তুমি আর্মিতে আছো তাই না সাথীর দাদু মানে আমার বাবাও একসময় আর্মিতে ছিলেন অনেক বড় দেশপ্রেমিক ছিলেন তিনি আমার বয়স যখন পাঁচ বছর তখন বাবা একটা যুদ্ধে শহীদ হন বাবা মারার কষ্টটা মা সহ্য করতে পারেন কিছু সময় পরে মাও মারা যায় তারপর অনেক কষ্টে চাচা চাচির কাছে আমি মানুষ হয়েছি আমি জানি বাবা মা হারানো কতটা কষ্ট তুমি হয়তো ভাবছো এই হলো তোমাকে কেন শোনাচ্ছি কেন আঙ্কেল কারণ আমি চাই না আমার মেয়ে বা তার সন্তানের ভবিষ্যৎ এরকম মানে আমি তোমার হাতে আমার মেয়েকে তুলে দিতে পারবো না তুমি কি আমি ঠিকই বলছি ও যদি কাল বটের নিজের প্রাণ হারায় তখন তখন তোর কি হবে এসব আপনি কি বলছেন আঙ্কেল দেশের কাজ করে কি অপরাধ সেসব আমি কিচ্ছু জানি না আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে নিজের পরিবারের আগে ভাবতাম তাদের জন্য বাঁচবো যারা আমার মুখ পানে চেয়ে বসে আছে বলো তুমি কি পারবে সেটা করতে আমি সাথে কে ভালোবাসি আঙ্কেল সাথে দেশ কেউ আর তো আমি তো কোনো খারাপ কাজ করছি না অত শত আমি বুঝি না আমার মেয়ে যেহেতু তোমাকে ভালোবাসি তোমার একটা চায়ের দোকান থাকলেও আমি তোমার সঙ্গে যমনটা কাজ করো যে কাজে জীবনের কোনো নিশ্চয়তা নেই প্লিজ এত বলবেন না আঙ্কেল সাতে আমাকে কি করতে বল তুমি তোমাকে চাকরি ছেড়ে দিতে পারবে আম্মা তুমি দয়া করে এমনটা বলো না আমি তোর কোনো কথা শুনতে চাই না বিয়ে দেব না যখন বলেছি বিয়ে দেব না তোমরা আমাকে অনেক কষ্টে মানুষ করেছো যখন যা চেয়ে টাই দিয়েছো অনেক ভালোবাসা দিয়েছো আমাকে তাই আমার উপরে আগে তোমার অধিকার বেশি তুমি যা বলবা তাই শুনতে আমি বাধ্য। আমার মনে আছে অনেক জ্বর এসেছিল তখন তুমি সারা রাত জেগে আমার পাশে বসে পানি পুটি করে দিয়েছিলে আমি যখন মাঝ রাতে জ্বরের ঘরে খেলনার জন্য বের বের করছিলাম তখন তুমি সেই রাতে সমস্ত দোকান খুঁজে খুঁজে আমার জন্য খেলনা টেনেছিলে তোমরা এত কিছু করার পরে তোমাদের কথা আমি কি করে না জুটে থাকবো বলো হাবা তুমি কি চাও যে মেয়ের জন্য তুমি সারা জীবন এত কষ্ট করেছো সেই মেয়ের ভালোবাসার জিনিসটাই হারিয়ে যা আঙ্কেল আমি সাথে অনেক ভালোবাসি সেই সঙ্গে ভারত মাতাকে অনেক ভালোবাসি নিজে ভালোবাসা পাওয়ার জন্য নিজের মাকে কিভাবে ছেড়ে দেবো বলো আছে কেন আঙ্কেল বিয়ের জন্য দিন তো ছুটির মধ্যে আমাদের পছন্দ আছে তাহলে হুদি সাহেব বিয়েটা সেরে ফেলায় ভালো নাকি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ক্যাপ্টেন নিশান রোহন তুমি এখানে আপনার জন্য একটা জরুরি খবর আছে কি খবর border হঠাৎ শত্রুদৈশ সামলা করেছে তোমাকে আমার সঙ্গে যেতে হবে ঠিক আছে আমি ভোরবেলা বেরিয়ে পড়ব এটা সম্ভব নয় যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে যেতে হবে আমাদের দেশ বিপদে আছে এইটা কিভাবে সম্ভব আসলে ওদের দিয়ে সরি স্যার আমি শুধু অর্ডারগুলো করছি ক্যাপ্টেন নিশান এবার আপনি বেছে নিন বিয়ে নাকি দে আমি আসছি সেদিন বর্ডারে আমরা ছজন ছিলাম শত্রুপক্ষরা আমাদের দিকে এগিয়ে আসছিল ক্যাম্প থেকে দূরে থাকার কারণে আমাদের কাছে কোনো ব্যাকআপও ছিল না আমরা সেদিন অসহায়ের মতো ছজন মিলে শত্রুদের সাথে লড়াই করতে থাকি লড়াই চলাকালীন আমার একটা গুলিও লেগেছিল চোট খাওয়ার পর আমরা সবাই যখন লুকিয়ে পড়লাম তখন আমাদের একজন সাথে রিমন রায় আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে रोहन हमारी दो किशन। মেরে কিলা ভালো ওদেরকে আগে সব খবর দেওয়া হয়ে গেছে ওরা তোদের নিশান আমরা এখন কি করবো হ্যাঁ তোমার তো অনেক রক্ত বেরোচ্ছে তোমাকে এক করে কে আমি পৌঁছে দিতে হবে চলো আমার সাথে না আমার হাতের বেশি সময় নেই ক্যাম্পে খবর দিলে ওদের আসতে ঘন্টা সময় লাগবে ততক্ষণ যেভাবে হোক শত্রুদিকে আটকে রাখতে হবে কিন্তু কিভাবে আমাদের কাছে তো গুলিও শেষ হয়ে গেছে ওদের কাছে গিয়ে ওদেরকে মারতে হবে জয় হিন্দ হ্যালো কন্ট্রোল রুম আমরা দক্ষিণের দিকে আটকে আছি আমাদের একজন সাথী আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এখানে তাড়াতাড়ি

পর দিন আমার করে তুই কেন এত টর্চার সহ্য করছিস তোর দেশ তোকে কি দিয়েছে তুই আমাকে ইনফরমেশন গুলো দিয়ে দে আমি তোকে রাজা করে রাখব বল বল পনেরোই আগস্টে তোদের কি প্ল্যান আছে না আমাকে মেরে ফেলেও আমি আমার দেশে সাথে করবো না তাহলে এটাই তো শেষ কথা হ্যাঁ তো ফ্যামিলির কাউকে কিন্তু আমি বাঁচিয়ে রাখব না ভালোই ভালো বলছি গুলো দিয়ে দে কক্ষনো না পন্দে মাতারাম তারপর আমাকে নিয়ে গেলো এক অন্ধকার ঘরে যেখানে সূর্যের আলো দিনে একবারই পৌঁছতো যখন ওরা আমাকে খাবার দিতে আসত। এভাবে বিগত কুড়ি বছর কাটিয়েছে ঘরে শেষে ভাবলাম কি এভাবে মেঝে থেকে লাভ তার থেকে মরে যাওয়া অনেক ভালো রে তিন দিনকার খাবার পড়ে আছে সালাম মরে গেছে নাকি মরে গেছে যা আজকে খবর দে মালটাকে ফেলে দিয়ে আসতে হবে বছর ধরে প্রত্যেক দিন এক এক সেকেন্ড করে নিজের নিঃশ্বাস কাটকে রাখার ক্ষমতা বাড়াতে থেকেছি যখন ওরা এসে আমাকে চেক করে নিঃশ্বাস বন্ধ করে আমি পড়েছিলাম ওরা আমাকে নিয়ে এসে নদীতে ফেলে দিল ওরা কিছুটা যেতেই নতুন করে বাঁচার নিঃশ্বাস নিল অনেক কষ্টে নদী পারে উঠে দেখি ইন্ডিয়ান আর সত্যি দেশের জন্য তুমি যে কষ্ট আর যন্ত্রণা সহ্য করেছো তোমার কষ্টের দাম দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই তোমাকে হয়তো সান্ত্বনা দেওয়ার জন্য আমরা কিছু পুরস্কার দিতে পারব কিন্তু তোমার হারিয়ে যাওয়া দিনগুলো আমরা কোনদিনই দিনে ফিরে দিতে পারব না আপনি নিঃসংখ্যানের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য স্টেজে ডাকা হচ্ছে আপনি দয়া করে স্টেজে আসুন আমি একবার ওর সাথে করতে পারবো মা ও এখনো বিয়ে করেনি 주의 사랑아 오나 il amo tu